সবাইকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমার জন্য স্পেশাল, কারণ আমি আমার জীবনে প্রথমবারের মতো কোনো ভালো কাজ করতে যাচ্ছি। আর এই ভালো কাজ আমি এর আগে কখনোই করিনি। আপনারা পাশে থাকলেই দেখতে পারবেন আমি কি ভালো কাজ করেছি। আমরা আজকে এসেছি স্বপন নার্সারি, গোলদারবাড়ি, জলমা, বটিয়াঘাটা, খুলনা। আমরা আজকে এখান থেকে কিছু গাছ কিনবো। এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী গাছ। আজকে আমরা কোনো পাতাবাহার বা ফুলের গাছ এগুলো কিছু কিনবো না। আমরা কিছু বড় গাছ কিনবো যেগুলো অনেক বছর পরে ফল দিবে। আর শুধু ফল দিবে এজন্যই নয়, গাছের শেকড়ও আমাদের জীবনে অনেক বড় বড় ভূমিকা রাখে। শেকড়ের মাধ্যমে মাটিকে আঁকড়ে ধরে, মাটিকে উর্বর করে, ফল দেয়, ফুল দেয়, পরিবেশকে শীতল রাখে। শুধু তাই নয়, আমাদের জীবনকে প্রাণবন্ত করতে শুধুমাত্র গাছের ভূমিকাই অনেক বেশি। আমি একা আসিনি, আমার হাজব্যান্ডই আমাকে নিয়ে এসেছে। আর শুধু আমরা আসিনি, আমাদের সাথে আরও দু একজন এসেছে। ভিডিওর কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পারবেন আমরা কি ধরনের গাছ লাগাবো, কি কি গাছ লাগাবো। সত্যি কথা বলতে এর আগে আমি ছোট ছোট গাছ লাগানো হয়েছে, কিন্তু দীর্ঘমেয়াদী কোনো গাছই আমি এর আগে লাগাইনি। নার্সারিতে যাওয়ার পরে তেমন কোনো ফুলের গাছ দেখিনি এবং কেনার কোনো প্ল্যানও ছিল না, তো ফুলের গাছ দিয়ে কিছু হবে না। তো আমরা সামনের দিকে এগোতে এগোতে দেখছিলাম যে কি কি গাছ পাওয়া যায় আর ওনার এই নার্সারিতে কি কি গাছ আছে। আর সত্যি কথা বলতে এটা হচ্ছে তার যিনি নার্সারির মালিক, উনি হচ্ছে তার বাড়ির উঠানে বা তার বাড়ির আঙিনায় এই ধরনের নার্সারির ব্যবস্থা করেছে। কতটা বুদ্ধি হলে এই ধরনের কাজ একজন মানুষ করতে পারে যে নিজের বাড়ির উঠানে বা বাড়ির আঙিনায় এ ধরনের কাজ করেছে। অনেকে আছে যে নিজস্ব বাড়ি আছে, আশেপাশে বিশাল জায়গা জমি, কিন্তু মানে কোনো ধরনের যে চাকরি বাকরি না পেলে যে নিজেই কোনো ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, এই ধরনের মন মানসিকতাও অনেকের মধ্যে নেই। তো ওনার এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লেগেছে। শুধু নার্সারি না, ওনার এখানে দেখলাম মাছের চাষও উনি করে। এই হচ্ছে পুকুর, এই পুকুরটাতে হচ্ছে অনেক ধরনের মাছ উনি মনে হয় চাষ করে। শুধু উনি না, ওনার পাশেও একজনকে দেখলাম উনিও চাষ করে। শুধু তাদের কথা বললে ভুল হবে। আমি যে খুলনায় এসেছি, এই খুলনাতে অনেক অনেক মাছের চাষ ওরা করে। শুধু মাছের চাষ না, মাছের সিজনে মাছের চাষ, তারপরে তরমুজের সিজনে তরমুজ, তারপরে ধান চাষ তো মানে করতেই থাকে। তারপরে যখন যেই সিজন হয় সেই ধরনের চাষবাস তারা করে। তো গল্প করতে করতে আমাদের গাছ নেওয়া হয়ে গেছে। আমরা নিয়েছি দুইটা লেবু গাছ, কাগজি লেবু গাছ, আর একটা জলপাই গাছ, একটা হচ্ছে লিচু গাছ, আর একটা হচ্ছে বেল গাছ। তো এই হচ্ছে মোটামুটি আমরা কেনাকাটা করেছি। এত বড় বড় চারা নিয়েছি, খুব একটা যে দাম রেখেছে তাও কিন্তু না। তো আমি কিন্তু খুবই এক্সাইটেড যে আমি প্রথমবারের মতো বা আমি আমার হাজব্যান্ড প্রথমবারের মতো এই ধরনের দীর্ঘমেয়াদী কোনো গাছ লাগাচ্ছি। আমরা যে নিজের বাড়ির আঙিনায় এটা করছি তা কিন্তু না, আমরা এখানে কিছুদিন এখানে থাকবো। তো কিছুদিন এখানে থাকবো তো কি করা যায়, তো আমাদের কিছু স্মৃতি রেখে যাওয়ার জন্য আমরা এই কয়েকটা গাছ কিনেছি। হয়তো ভবিষ্যতে আরও গাছ কেনা হবে, লাগানো হবে, কিন্তু এই অনুভূতি প্রথমবারের মতো এটা কিন্তু ভোলার মতো না। এখনই আমি আপনাদের দেখাচ্ছি যে আমি কোথায় এই গাছটা লাগাবো। এই ছোট্ট সুন্দর ব্রিজটার নাম হচ্ছে botiyaghata ব্রিজ। আর নিচে আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি শুকিয়ে গেছে। আর খুলনা জায়গাটা এত সুন্দর, আমি প্রথমবারের মতো এখানে এসেছি, হয়তো আরও কিছুদিন এখানে থাকবো। আর সত্যি খুব ভালো লাগছে। আসলে এই জায়গাটা একসময় সুন্দরবনের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু বর্তমানে এটা খুলনার আওতাধীন হয়েছে, যার কারণে এত সুন্দর। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে আমি ঠিক কোথায় গাছটা লাগাবো। আর আমার বাসা থেকে এই ভিউটা দেখা যায়। আপনারা একটু দেখে বলেন তো যে এই ভিউটা যদি আপনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন তাহলে কতটা ভালো লাগবে। এই বাসার আঙিনাটা যে খুব একটা ছোট তাও না, আবার যে খুব একটা বড় তাও কিন্তু না। তারপরও চেষ্টা করেছি যে লাগিয়ে যাই অবশেষে। এই অনুভূতি সত্যি প্রকাশ করার মতো না। আমরা যে গাছটা এখন লাগাচ্ছি এটা হচ্ছে লিচু গাছ, আর বাকি গাছগুলো লাগানো হয়ে গেছে অলরেডি। আমি একে একে আপনাদেরকে দেখাবো কোথায় কোন গাছটা লাগিয়েছি বা লাগানো হয়েছে। ভবিষ্যতে এই গাছের ফল খেতে পারবো কিনা তা জানি না, তবে গাছটা লাগিয়ে যাচ্ছি, যদি বড় হয় অবশ্যই অনেকেই খাবে। তখন হয়তো কেউ জানবেই না যে গাছগুলো আমরা লাগিয়ে গিয়েছি। তো সত্যি কথা বলতে খুব ভালো লাগছে গাছগুলো লাগিয়ে। যখন এই গাছগুলো বড় হবে আমাদের বয়স অনেক বেড়ে যাবে। আর এই ফলটার নাম হচ্ছে বেল গাছ। বেল গাছ এটা। আর এটা হচ্ছে জাম গাছ, একটা জাম গাছ লাগিয়েছি। আর পরপর হচ্ছে দুইটা কাগজি লেবুর গাছ, আর এটা হচ্ছে জলপাই গাছ। আমার হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে জলপাইয়ের আচার খেতে পছন্দ করে, খেতে পারবে কিনা তার কোনো কিছুই ঠিক নেই, কিন্তু গাছটা লাগিয়ে দিয়ে গেল। যাই হোক, গাছ লাগানো শেষ করে আমরা বিকাল সময়টা নষ্ট করতে চাইনি, তার জন্য আমরা চলে এসেছি বটিয়াঘাটা মানে বাজারে। তো এখান থেকে আমরা রূপসা নদীতে ঘুরবো।
তো রূপসা নদীতে ঘোরার জন্য আমাদেরকে আগে নৌকা ঠিক করতে হবে। তো নৌকা ঠিক করার জন্য আমরা একটু অপেক্ষা করছি। নৌকা ঠিক হয়ে গেলেই আমরা ঘুরতে বের হয়ে যাব। খুলনায় যেহেতু আছি, রূপসা নদীটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, বা এটাও আমার একটা স্মৃতি হয়ে থাকবে। আমি যখন আমার বয়স হয়ে যাবে তখন আমি এগুলো আমার অতীতের যত ভিডিও আছে, কোথায় ঘুরতে গিয়েছিলাম, আগের যত ভিডিও আছে, এগুলো আমি সব বসে বসে দেখব যখন আমার বয়স হয়ে যাবে, আমি ঘুরতে পারবো না। যাই হোক, নদীটা তো ঘোরা হবে। আর একদিন বটিয়াঘাটা যে বাজার বা হাট যেটাকে বলে, সেটাও আমি একদিন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো যে একটা গ্রামীণ বাজার কত সুন্দর হতে পারে। নদীর এপার ওপার যদি আপনারা যাওয়া আসা করেন তাহলে হয়তো 5 টাকা বা 10 টাকার বিনিময়ে আপনি এপাশ থেকে ওপাশে যেতে পারবেন। আর যেহেতু আমরা ঘন্টা চুক্তিতে আমরা ঘুরবো আজকে, তো সেইখানে আমাদের একটু বাড়তি টাকাই দিতে হবে। 1 ঘন্টার জন্য প্রচুর টাকা চেয়েছিল, কিন্তু সেইটাকে আমরা কমিয়ে আমাদের একটা লিমিটেশনের মধ্যে নিয়ে আসলাম। এখন আমরা আজকে ঘুরতে পারবো। ভাবা যায় যে এই রূপসা নদীতে প্রচুর পরিমাণে ইলিশ মাছ পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ পাওয়া যায়, আরও বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তবে এই নদীর মাছ আমার খাওয়া হয়েছে। আমি এখানে খুলনায় আসার পরে খুব টাটকা মাছ খেয়েছি। যখনই ধরা হয়েছে ঠিক তখনই তুলে নিয়ে আমার খাওয়া হয়েছে। এটা এক মানে ইলিশ মাছ যে এত পছন্দ করে, আর সে নদীর থেকে ধরা একটা মাছ তুলে নিয়ে রান্না করে খাওয়া, এটা যে একটা স্বাদ, এই স্বাদ ভোলার মতো না। আমি যে খুলনা এসে এ ধরনের টাটকা মাছ, টাটকা ইলিশ মাছ খেতে পারবো সেটা আমি আগে কখনোই ভাবিনি। আমার জীবনে এরকম অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আসছে যেটা মানে ঈশ্বরকে না ধন্যবাদ দিয়ে পারি না। তারপরে আমার হাজব্যান্ডকে ধন্যবাদ দিই যে ওর জন্য আমি এত সুন্দর সুন্দর মুহূর্ত আমার জীবনে কাটাতে পারছি। আর এখন আমরা পুরা নদীটা একটু ঘুরে ঘুরে দেখব যতটুকু যাওয়া যায়। 1 ঘন্টার চুক্তিতে আমরা যেহেতু নৌকা নিয়েছি, তো 1 ঘন্টায় কতটুকু ঘোরা যায় সেটাই এখন দেখার বিষয়। আমরা যখন ঘুরেছি তখন মন ভরেই ঘুরেছি। আর বিকেলবেলা যেহেতু ঘুরেছি পরিবেশটা খুবই ঠান্ডা ছিল। আর এই নদীতে যখন জোয়ার হয় তখন কিন্তু নদীতে আরও বেশি পানি ওঠে, আর যখন ভাটা হয় তখন কিন্তু একটু কমে যায় পানি। এই রূপসা নদী কিন্তু প্রায় 9 কিলোমিটারের মতো মানে দৈর্ঘ্য। আপনারাও দেখতে থাকেন, আমরাও ঘুরতে থাকি।
যান কাশফুলের এখানে যান।
ওয়েদার টোয়েদার সবকিছু মিলা পারফেক্ট না? আমরা এখন রুপসা নদী এবং বঙ্গোপসাগরের যে সংযোগস্থল সেখানে আছি। রুপসা নদী এবং বঙ্গোপসাগরের সংযোগস্থলে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন অলরেডি মানে মাঝি হয়ে গেছি, নৌকা চালাচ্ছি। হ্যাঁ, তো এই পুরা দুই পাশ আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা একসময় সুন্দরবন ছিল, এখন গাছ কেটে টেটে আর কি লোকাল হয়ে গেছে। আর বড় বড় জাহাজ, আমি জানি না ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিনা, ওইখানে ওই জাহাজে করে আসলে এরা সাগরের দিকে যাচ্ছে মাছ ধরার জন্য। তো এখান থেকে আর কি পরিবহন জাহাজও যাওয়া আসা করে। কলকাতা যাওয়ার রাস্তাও এটা যাওয়া যায়, ইন্ডিয়া যাওয়ার রাস্তা এটা। তো যাই হোক, খুব মজা করছি, পরিবেশ সবকিছু মিলিয়ে খুব মজা করছি, ভালো লাগছে। কেমন লাগছে তোমার?
আমার খুবই ভালো লাগছে। আর সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
ওর পাশাপাশি যাই হ্যাঁ, তাহলে তো নৌকা ভাসতে থাকবো, এমনি তো স্টেবল থাকার কথা না,
নোঙর করা।
এর জন্যই তো। এখানে কতটুকু গভীর পানি?
কি মাছ ধরছেন দাদা?
35-40 হাত হয়েছে।
হ্যাঁ, মাছ ওঠা নেই?
সাপ,
আস্তে আস্তে আস্তে।
সাপ।
না, এটা বাইং মাছ। এত বড় নদীতে, এখানে যে যত বড় নদীটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এত বড় নদীতে আসলে মানে ইলিশ মাছও পাওয়া যায়, এখান থেকে ইলিশও ধরা হয়। হ্যাঁ, কিন্তু ওনারা ইলিশ মাছ ধরে না, ওনারা যে জালটা ধরেছে সেটা হচ্ছে আপনার বাইং মাছ কিছু ছিল, আর হচ্ছে আপনার চিংড়ি কিছু ছিল। কিন্তু ইলিশ ধরার ইটা হচ্ছে অন্য মাঝিরা ধরে। আমরা দেখি একবার ইলিশ মাছ যে নৌকায় ধরে সেই নৌকা থেকে উঠে আমরা ইলিশ মাছটা একদিন আমরা আপনাদেরকে দেখাবো।
সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করে দেবেন।